হবে।
আচ্ছা, দুই হাতের দামে আড়াই হাত কাপড় দিতেছি, দুই হাতের দামে আড়াই হাত।
দুই হাতের দামে আড়াই হাত, এরকম বান্ডেল বান্ডেল থাকবে ভাই, মানে যার যেরকম লাগে নাকি?
এই বান বান্ডাল থাকবে, দেখেন যার যেরকম লাগে।
এই দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই দেখেন বান্ডেল বাই বান্ডেল, এই দেখেন, এই দেখেন বান্ডেল, যার যেটা লাগবে।
একদম দেখেন এই যে বান্ডেল বাই বান্ডেল, মানে যার যেটা লাগবে। দুই হাতের দামে আড়াই হাত, দুই হাতের দামে আড়াই হাত থাকবে নাকি?
দুই হাতের দামে আড়াই হাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফার দিয়ে দিছি ভাই, দুই হাতের দামে আড়াই হাত থাকবে।
এই দেখেন অফার একদম, মানে যেদিক তাকাবে খালি কাপড় আর কাপড় নাকি?
এই দেখেন কাপড় আর কাপড়, হ্যাঁ দুই হাতের দামে আড়াই হাত থাকবে।
এই দেখেন কাপড় আর কাপড় থাকতেছে কিন্তু একদম।
এই দেখেন, এই এক কালার ভয়েল পপলিন, ভয়েল পপলিন থাকবে।
এই যে এক কালার ভয়েল প্রবলেম, এক কালার ভয়েল প্রবলেম, একদম দেখেন ভয়েল প্রবলেম থাকতেছে কিন্তু।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখেন দুই হাতের দামে আড়াই হাত, হ্যাঁ কালার ভয়েল পপলিন।
এই দেখেন এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে। এই দেখেন এক কালার ভয়েল প্রবলেম, এই যে এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে।
এই দেখেন, হ্যাঁ দুই হাতের দামে আড়াই হাত, দুই হাতের দামে।
এই যে দুই হাতের দামে আড়াই হাত। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
হ্যাঁ জুয়েল ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বলো অনেকগুলা কালেকশন নতুন নতুন নিয়ে আসছে নাকি?
হ্যাঁ ভাই, আজকে নতুন নতুন কালেকশন আছে।
আচ্ছা সবগুলোই দেখানোর চেষ্টা করব, তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানা রয়েছে মাধবদী গড়াড়া সিএনজি স্টেশনের সামনে বুসরা থ্রি বিসের সাথে আমাদের দোকান।
একদম মানে যেটা সহজ যেটা আর কি।
হ্যাঁ একবার সহজ।
আর দোকানের নামটা?
দোকান নাম রাধা গোবিন্দ বস্ত্রালয়।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
তাদের জন্য সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে আমরা দিতেছি। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এজেআর, করতোয়া, জননী, হ্যাঁ হ্যাঁ ইউএসবি, সব কিছু কুরিয়ার সার্ভিসে দিতেছি কাপড়।
মানে যে কোনো কুরিয়ার সার্ভিসে নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা, সর্ব ইয়া আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয়?
আমাদের স্টার্টিং প্রাইস আজকে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
মানে গজ কাপড় মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা অফার আছে, দুই হাতের দামে আড়াই হাতের কাপড় পাইতেছি।
আড়াই হাতে পাইবে, মানে আড়াই হাতে দুই হাত যে টাকা দিয়ে কিনতো ওইটা দিয়ে আড়াই হাত কিনতে পারবে।
হ্যাঁ দুই হাতের দামে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাকা দিয়ে আড়াই হাত কাপড় পাইতেছে একটা অফার।
আচ্ছা আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করতেছি পঁয়ত্রিশ টাকা করে এক কালার কাপড় দিয়ে।
পঁয়ত্রিশ টাকা দিয়ে শুরু করবেন নাকি?
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে অফার, এক কালার ভয়েল পপলিন।
এই দেখেন এক কালার ভয়েল প্রবলেম। ওরে ভাই এগুলি কালার না আর কিছু, চকচক করতেছে একদম।
এই দেখেন কালার, চমকপ্রদ কালার, চমকপ্রদ কালার, দেখেন চমকপ্রদ কালার।
দেখেন এই দেখেন দারুণ সব কালেকশন কিন্তু থাকতেছে।
এই দেখেন, এই যে দারুণ সব কালেকশন আছে আজকে। এই দেখেন, এই যে বলো মূলক, এই যে কালার অভাব নাই, এক বান্ডেলের ভিতরে একেবারে, হ্যাঁ একেবারে আনকমন কালার, আনকমন কালার, আটটা দশটা কালার, পনেরোটা কালার থাকবে দেখেন।
এই যে ভুলু মুলু গ্রিন টিরিন যা আছে সব এক বান্ডিলে, সব এক বান্ডিলেই থাকতেছে। ভাইলেট বুইলেট যা আছে, মানে একটাতে আটটা দশটা কালার পনেরোটা থাকতেছে। আচ্ছা তারপর এই দেখেন কালার গুলোই থাকতেছে।
তারপর দেখেন কালার গুলা, এই দেখেন, এই যে কালার, পুরা বান্ডেল নিতে হবে, পুরা বান্ডেল, পুরা বান্ডেল, হ্যাঁ চমকপ্রদ কালার, না না পুরা বান্ডেল নিতে হবে।
এগুলি পুরা বান্ডেল নিতে হবে নাকি? পুরা বান্ডেল নিতে হবে কিন্তু, এটি কিন্তু খুলে নেওয়ার কোনো অপশন নাই, পুরো বান্ডেল নিতে হবে। এই দেখেন এগুলি সব এক কালার।
এই দেখেন কালার, হ্যাঁ সব এক কালার।
আরে বান্ডেল বান্ডেল দেখেন একদম, এই দেখেন শুধু বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই দেখেন বান্ডেল গুলা দেখেন, এই যে কালার গুলা, শুধু বান্ডেল বাই বান্ডেল,
একদম দেখেন চমৎকার থাকতেছে।
চমকপ্রদ কালার, চমকপ্রদ কালার।
এই দেখেন বান্ডেল বাই বান্ডেল ভর্তি, আটটা দশটা যাদের লাগবে কালার একবারে।
এই দেখেন, এই এই দেখেন কত বড় সুন্দর সুন্দর কালার, আটটা দশটা কালার একেবারে।
আচ্ছা এই দেখেন, এই দেখেন চমৎকার।
এই দেখেন, এই দেখেন কালার, কালার দেখছেন কত সুন্দর।
আচ্ছা ভাই ভয়েলটা কত, প্রবলেমটা কত?
ভয়েলটা হলো পঁয়ত্রিশ টাকা, পপলিনটা হলো আটত্রিশ টাকা।
প্রবলেম আটত্রিশ, ভয়েল হলো পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
ভয়েল হলো পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
এই যেগুলি সব ভয়েল প্রবলেম থাকতেছে, হিউজ কালেকশন, মানে যার যেটা লাগবে খালি বললে যে আমার প্রবলেম বা ভয়েল লাগবে নাকি?
এগুলো সব ভয়েল মানে সব, হ্যাঁ পঁয়ত্রিশ, হ্যাঁ যার, হ্যাঁ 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 পপলিনটা ভয়েল লাগবে। দেখেন, এই দেখেন কালার, চমৎকার কালেকশন।
এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে, মাত্র পঁয়ত্রিশ বাই আটত্রিশ, পঁয়ত্রিশ বাই আটত্রিশ থাকতেছে।
এই যে শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এই দেখেন, এই দেখেন এগুলি তো সব এক কালার নাকি?
এই দেখেন, এই দেখেন, এই যে সব এক কালার, সব এক কালার থাকতেছে।
সব এক কালার থাকতেছে। আচ্ছা ঠিক,
এই দেখেন ছাপা দুই হাত বরের, দুই হাত।
ছাপা দুই হাত। এই দেখেন মানে যাদের এক ডিজাইন এক বান্ডেলে আটটা দশটা ডিজাইন লাগবে নাকি?
এই দেখেন এক ডিজাইন, এক বান্ডেল আট দশটা কালার ডিজাইন লাগবে, আট দশটা ডিজাইন।
এই দেখেন এগুলি দুই হাত, এগুলো দুই হাত থাকবে
এই দেখেন দুই হাতের ডিজাইন অফার দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ যারা নাকি এক হাজার গজ কাপড় নিবে তাদের জন্য শুধু ছত্রিশ টাকা, শুধু ছত্রিশ।
শুধু ছত্রিশ, এক হাজার নিলে মাত্র ছত্রিশ।
যারা এক হাজার গজ কাপড় নিবে মাত্র ছত্রিশ।
এই দেখেন
এই দেখেন চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা গজের কাপড় এখন মাত্র ছত্রিশ টাকা দিয়ে দিব অফার।
এখন দিতেছেন মাত্র মাত্র ছত্রিশ টাকায় দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, যারা নাকি এক হাজার গজ নিবে, হ্যাঁ ওইটা ওকে, হ্যাঁ একই দাম, একই দাম।
ঝরি পিন থাকলে ওটাও ওকে, একই দাম। এই যে এটা জরি পিন, আরে পুরাই দেখেন বড় একটা থান থাকতেছে।
এই দেখেন জরি প্রিন্ট, এই যে পুরাই জরি দেখছেন, এই যে দেখেন জরি প্রিন্টের ভিতরে এক হাজার গজ যে নিবে তাদের এই কাপড়গুলা দিয়ে দিব মাত্র ছত্রিশ, মাত্র ছত্রিশ টাকা দেখেন,
এই দেখেন জরি প্রিন্টের ভিতরে নাকি মাত্র ছত্রিশ, মাত্র ছত্রিশ টাকায় কিন্তু থাকবে। এই দেখেন মাত্র ছত্রিশ, মাত্র ছত্রিশ টাকায় থাকতেছে কিন্তু দেখেন।
মাত্র ছত্রিশ। দেখেন কাপড়গুলা মাত্র ছত্রিশ টাকা থাকতেছে, এই মাত্র ছত্রিশ।
এই দেখেন মাত্র ছত্রিশ, এই দেখেন মাত্র ছত্রিশ টাকায় কিন্তু থাকতেছে একদম দেখেন।
এই দেখেন মাত্র ছত্রিশ টাকা থাকতেছে। দেখেন কালার গুলা, এই দেখেন কালার গুলা মাত্র ছত্রিশ, মাত্র ছত্রিশ টাকা থাকতেছে।
এই দেখেন কালার গুলো থাকতেছে মাত্র ছত্রিশ, মাত্র ছত্রিশ টাকায় কিন্তু থাকবে। এই দেখেন
দেখেন এই যে প্রিন্ট গুলা, এই যে জরি প্রিন্টের ভিতরে বিভিন্ন প্রিন্ট, মাত্র ছত্রিশ।
এই যে জরি প্রিন্টের ভিতরে, এই দেখেন মাত্র ছত্রিশ টাকা থাকবে, প্রিন্টও থাকবে মাত্র ছত্রিশ টাকায় কিন্তু পাওয়া যাইতেছে।
প্রিন্টও থাকবে, এই যে প্রিন্টও থাকবে, দেখেন মাত্র ছত্রিশ টাকা দেখতেছে।
এগুলি যা আছে সবই কি ছত্রিশ?
হ্যাঁ সব সবই ছত্রিশ, এগুলা সব যা আছে ছত্রিশ।
এগুলি যা আছে সব ছত্রিশ থাকতেছে। এই দেখেন, আচ্ছা মানে দুই হাতের দামে।
হাতের দামই দিয়ে দিতেছে, দুই হাতের দামে। এই দেখেন আড়াই হাতের কাপড়, আড়াই হাতের কাপড় দুই হাতের দামে শুধু চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
এই দেখেন একদম আড়াই হাতের কাপড় থাকতেছে দুই হাতের দামে মাত্র চল্লিশ।
যারা পাঁচশো গজ থেকে এক হাজার গজ কাপড় নেবে তাদের জন্য বান্ডেল গুলা দেখাইতেছি।
আচ্ছা একটু বান্ডেল গুলো দেখাই দেন। এই দেখেন বান্ডেল মাত্র চল্লিশ, আড়াই হাত, আড়াই হাত ভেক্সি ভয়েল থাকতেছে মাত্র চল্লিশ টাকা থাকবে।
এই দেখেন মাত্র চল্লিশ, আড়াই হাত, আড়াই হাত কাপড়, আড়াই হাতের বেক্সি কাপড় মাত্র ছত্রিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আড়াই হাত ভেক্সি থাকবে মাত্র চল্লিশ।
আড়াই হাত বেক্সি থাক মাত্র চল্লিশ। এই দেখেন, এই দেখেন কাপড়গুলা, এই দেখেন মাত্র চল্লিশ।
এই দেখেন একদম খুইলা খুইলা কিন্তু দেখাই দিতেছে মাত্র চল্লিশ, আড়াই হাত ভেক্সি, আড়াই হাত ভেক্সি থাকতেছে দেখেন একদম চমৎকার কিন্তু দেখতে দেখেন।
আড়াই হাত বেক্সি, আড়াই হাত বেক্সি, হ্যাঁ আড়াই হাত বেক্সি, কিছু ওনার বডি কিছু কাপড় আছে সাথে, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ।
আচ্ছা ওগুলি থাকবে মাত্র ছত্রিশ, চল্লিশ। এই দেখেন মাত্র চল্লিশ, বডির কাপড় মাত্র চল্লিশ।
এই দেখেন, আর এটা একটা বডির কাপড়, বডি ওনা, হ্যাঁ মাত্র চল্লিশ।
এটাও আড়াই হাত, আড়াই হাত থাকতেছে মাত্র চল্লিশ।
এটা আড়াই হাত, আড়াই হাত থাকতেছে মাত্র চল্লিশ।
এই যে মাত্র চল্লিশ।
এই দেখেন কালারগুলা, এটা একটা বডির কাপড়, হ্যাঁ হ্যাঁ বডির কাপড় সহ থাকবে, জামা বডির কাপড়, ওনা সব গস কাপড় সহ, হ্যাঁ মাত্র ছত্রিশ চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এই দেখেন কালার মাত্র চল্লিশ টাকা থাকবে। বডি জামা ওড়না সবই থাকবে আর কি, গজ কাপড় সহ থাকবে মাত্র চল্লিশ টাকা থাকবে।
দেখেন চমকপ্রদ কালার, এক দারুণ কালার, দারুণ কালার দেখেন মাত্র চল্লিশ।
এই দেখেন একদম দারুণ সব কালেকশন কিন্তু থাকতেছে মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা থাকবে, মাত্র চল্লিশ।
সেই দেখেন কালার মাত্র চল্লিশ টাকা।
এই দেখেন বান্ডেল নাকি মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকায় থাকতেছে দেখেন।
এই দেখেন, হ্যাঁ দেখছি, দেখেন মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা থাকতেছে। দেন অফার, আজকে অফার থাকতেছে।
এই দেখেন অফার মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা থাকবে কিন্তু একদম।
এই দেখেন মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা থাকতেছে।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন মাত্র চল্লিশ, যার যে বান্ডেল লাগবে মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ, যার যে বান্ডেল লাগবে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, একদম ভরপুর কালেকশন।
এই দেখেন, এই যে জামার কাপড় মাত্র চল্লিশ টাকা, মাত্র মাত্র চল্লিশ টাকা।
জামার কাপড় মাত্র চল্লিশ টাকা থাকবে। এই স্ট্রাইক যা থাকতেছে মাত্র চল্লিশ নাকি, সবই চল্লিশ টাকা থাকবে।
এই স্ট্যাক যা থাকতেছে সব চল্লিশ, চল্লিশ টাকা, হ্যাঁ মাত্র চল্লিশ।
এই যে বড় বড় থাকতেছে থান মাত্র চল্লিশ,
জুয়েল ভাই বেক্সি ভয়েল, সব সব হাত বেক্সি ভয়েল লাগাই দিছি শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি।
ব্যাক্সি বয়েল শুধু পঁয়ষট্টি,
আনামানাম থান দেখেন, বিশ গজ পনেরো গজ এরকম থান, আনামানাম থান থাকবে, শুধু আনামানাম থান দেখেন।
এক একদম আনাম আনাম থান থাকবে। এই দেখেন এগুলো আড়াই হাত,
এইগুলা সোয়া দুই হাত বহর, সোয়া দুই হাত অরবিন্দ বেক্সি, হ্যাঁ অরবিন্দ বেক্সি, বেক্সি সোয়া দুই হাত অরবিন্দর বেক্সি।
সোয়া দুই হাত, অরবিন্দু, অরবিন্দুর ভেক্সি থাকতেছে এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
এই দেখেন, এই যে রোল, এই রোল থেকে কাটতাছি, শুধু এই রোল থেকে কাটতাছি।
এই যে এরকম রুল থেকে কাটা হইতাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাটা হইতাছে এরকম রোল দেখেন, একবার রোল থেকে কাটা কাটা বিশ গজ করে, হ্যাঁ বিশ গজ করে রাখছি, যারা নিবে বিশ গজ করে নিয়ে যাবে।
এই যে এরকম রুল বাই রুল থেকে কাইটা কাইটা করে রাখা হইতাছে। এই দেখেন চমৎকার, একদম অনলাইনে অর্ডার করলে।
নিচে নিচে দুশো গজ কাপড় নিতে হবে, অনলাইনে অর্ডার করলে নিচে দুশো গজ, না হয় একশো গজ নিলে সত্তর টাকা গজ।
এই দেখেন চমৎকার থাকতেছে একদম, একদম অফার, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকা থাকতেছে।
এগুলো অফার, অফার একবার ইনটেক, একবার ইনটেক বিশ গজ করে মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
এই দেখেন মাত্র পঁয়ষট্টি, একদম দেখেন মাত্র পঁয়ষট্টি।
দেখেন, এই দেখেন কত বড় থান, মাত্র পঁয়ষট্টি, কোনো ছিঁড়া পাটা দাগ দোষী কোনো কিছু নাই, মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
আচ্ছা, তারপর কি থাকতেছে দাদা?
তারপর দেখাইতেছে আপনার ওড়না, ওড়নাও থাকতেছে দেখেন, এই যে ওড়না দেখেন কত বড় ওড়নাটা দেখেন, হ্যাঁ অনেক বড় একটা ওড়না দেখছেন।
ওড়নাও থাকতেছে। এই যে ওড়না থাকতেছে কিন্তু দেখেন, এই দেখেন এটা কত করে থাকতেছে?
এটা থাকতেছে শুধু একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
হ্যাঁ মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে।
আচ্ছা একটু দেখাই দেন আর কি কি থাকতেছে।
এই যে বড় বড় ওড়না দেখেন, এই যে এইটা হইলো গা, এই দেখেন সুতি ওড়না, সুতি ওড়না দেখেন একদম সাড়ে চার হাত পাঁচ হাত, পাঁচ হাত।
সুতি ওড়না একদম পাঁচ হাত, সাড়ে চার হাত পাঁচ হাত থাকতেছে।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর কাপড়, একশো বিশ।
একশো বিশ,
এই দেখেন
একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা। এটা হলো একটা ওয়ান পিস, ওয়ান পিস দেখেন কত বড় ওয়ান পিসটা, লং ওয়ান পিস দিতেছি শুধু একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ।
এটা একটা ওয়ান পিস। ওয়ান পিস কত করে দিতেছেন? শুধু একশো পঞ্চাশ।
দেখেন জামাটা, এই যে সামনের পার্ট, ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ওয়ান পিস থাকতেছে মাত্র একশো পঞ্চাশ।
এই যে পিছনের পার্ট, এই দেখেন, হ্যাঁ এগুলি সব পেডি বাই পেডি থাকবে।
এই যে পিছনের পার্ট থাকতেছে, এগুলি সব পেডি বাই পেডি থাকবে নাকি?
হ্যাঁ দেখেন এইটা হইলো একটা ওড়না না, ওয়ান পিস, ওয়ান পিস থাকতেছে দেখেন।
এটা কি ওড়না না ওয়ান পিস? এটা হবে ওয়ান পিস থাকতেছে। এই দেখেন, এই দেখেন হাতা, এই যে ব্যাক সাইড প্যাটেলের বডি থাকতেছে।
এটা গলা, ওই যে দেখেন এইদিকে থাকবে হাতা, এইভাবে দেখছেন প্যাডেলের বডি থাকতেছে। দেখেন এই যে ওয়ান পিস, এই যে ওয়ান পিসে দেখেন কালারটা কত বড়, দেখেন লং, অনেক লম্বা।
আচ্ছা এই দেখেন এটা হবে ওয়ান পিস নাকি?
এই দেখেন ওয়ান পিস, হ্যাঁ one piece, one piece, one piece থাকতেছে একশো পঞ্চাশ টাকা।
এটা হবে ওয়ান পিস দেখেন একদম। এটা থাকতেছে একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ,
এই দেখেন, এই যে দেখেন একটা ওয়ান পিস কত বড়, অনেক লং, বিগ সাইজের ভিতরে।
একদম বিগ সাইজের ভিতরে
এই দেখেন, এই দেখেন অনেক বড় লম্বা, একশো পঞ্চাশ।
একশো বিশ, একশো পঞ্চাশ one piece.
হ্যাঁ one piece, ওয়ান পিস।
এই এগুলি তো তার ডিজাইনার কালার থাকতেছে নাকি?
এগুলা ডিজাইনের কালার থাকতেছে, অনেক ডিজাইন থাকতেছে, হ্যাঁ ডিজাইন দিয়ে থাকতেছে।
এই যে এরকম পেডি বাই কালার ডিজাইনার কালার থাকতেছে। এই দেখেন
এই যে একটা ওড়না দেখেন, হ্যাঁ ওড়না থাকতেছে একশো বিশ।
এই যে একটা ওড়না থাকতেছে একশো বিশ, অনলি একশো বিশ একদম।
দেখেন কত বড় ওড়না, দেখেন কত বড় ওড়না, এই দেখেন।
তারপর কি দেখাই যাচ্ছেন দাদা?
তারপর দেখাইতেছি আপনার এই দুই হাত বরে ছাপা, দুই হাত বরে ছাপা দেখেন, শুধু হ্যাঁ ফ্রেশ একবারে রোল থেকে কেটে আনছি, শুধু বিশ গজ করে, হ্যাঁ শুধু পঞ্চান্ন টাকা করে, শুধু না সরি শুধু বাউন্ন টাকা করে যারা নাকি পাইকারি নিবে।
দুই হাত ভরের ছাপা, এটা কি ফ্রেশ? একদম রুল থেকে কাটা কাটা, শুধু পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ পাইকারি যদি হ্যাঁ তিন থেকে চারশো গজ যারা নিবে, চারশো গজ বাউন্ন তিপ্পান্ন, হ্যাঁ বাউন্ন।
পাইকারি নেবে শুধু বান্ন, শুধু বান্ন। তিন থেকে চারশো করে যারা নেবে মাত্র বান্ন।
আর যারা নাকি দুইশো গজ নিবে তাদের জন্য পঞ্চান্ন টাকা।
একদম দেখেন চমৎকার কিন্তু, মাত্র বান্ন, রুল থেকে কাটা মাত্র বান্ন।
এই দেখেন মাত্র বাউন্ন, রোল থেকে কাটা, রোল থেকে মাত্র কেটে আনছি, ভিডিওতে দেখাইতেছে এই স্যাম্পল গুলা, মাত্র বাউন্ন টাকা, যার যেটা লাগবে নিতে পারবে।
এই দেখেন মাত্র বান্ন টাকা, যার যেটা লাগবে নিতে পারবে।
দেখেন এই যে কালার, চমৎকার কালার গুলা, এই দেখেন কালার,
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু, এই দেখেন, তারপর থাকতেছে ডিজিটাল, ডিজিটাল ভ্যাক্সির ভিতরে
এই যে ডিজিটাল থাকতেছে দেখেন, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি টাকা ডিজিটাল, আড়াই হাত বহর, আড়াই হাত বহর ডিজিটাল, শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
আড়াই হাত বহর, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি। এই দেখেন শুধু পঁয়ষট্টি টাকা থাকবে কিন্তু।
এই দেখেন শুধু পঁয়ষট্টি টাকা থাকতেছে। দেখেন কত বড় থান, আড়াই হাত বেক্সি, শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
আড়াই হাত ভ্যাক্সি শুধু পঁয়ষট্টি। এই দেখেন মাত্র পঁয়ষট্টি, যার যে ডিজাইন লাগে নিতে পারবে, মাত্র পঁয়ষট্টি,
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ, এটা হলো কাট পিস, কাট পিস, কাট পিসের ভিতরে দেখেন আনাম থান, আনাম থান, এই দেখেন শুধু পঁয়ষট্টি টাকা, আশি টাকা গজের কাপড়, আশি টাকা গজের কাপড় শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি।
একদম আনাম। এই দেখেন মাত্র পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি টাকা থাকবে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এই দেখেন ডিজিটাল প্রিন্ট কত সুন্দর দেখেন প্রিন্ট, শুধু পঁয়ষট্টি টাকা।
এই যে ডিজিটাল প্রিন্ট থাকতেছে শুধু পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, তারপর থাকতেছে এক কালার থান কাপড়, এই দেখেন থান কাপড়,
ওকে, তারপর কি থাকতেছে দাদা? এক কালার কি থান, একদম থান বাই থান আছে নাকি?
এই যে থান বাই থান, এই দেখেন, এই যে আনাম থান, হ্যাঁ একদম ফ্রেশ, এক নাম্বার মার্শালাইজ ডিসাইজিং করা, মার্শালাইজ করা একবার ইনটেক, শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন, তিরিশ গজি থান, তিরিশ গজি থান শুধু পঞ্চান্ন টাকা।
এই দেখ একদম ফ্রেশ, একদম মার্শালাইজ করা একদম দেখেন, শুধু পঞ্চান্ন, তিরিশ গজি থান। এই দেখেন, এই দেখেন চমৎকার, কালার কস গ্যারান্টি থাকবে, রিম ডাইং কোমা ডাইং।
দেখেন কালার কস গ্যারান্টি, কালার কস গ্যারান্টি, রিম ডাইং, কমা ডাইং এর, কমা কমা ডাইং, কমা ডাইং এর দেখেন একবার আনাম থান শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন, এক কস কালার উঠবো না,
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু, শুধু পঞ্চান্ন, একদম দেখেন এক কস কালার উপর।
একবারে এক কস কালার উঠবো।